তাই নমস্কার। আজকে আমরা KARTIK KARMAKAR YouTube চ্যানেলে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। সাথে সাথে
Part three,
অনেক দিন ধরে আপনারা চাইছেন যে লক্ষ্মীকান্তর গান বা ডাবরা আদিবাসী ছৌ নৃত্য পার্টির বিভিন্ন যে নৃত্য, ছৌ নৃত্যের যে কলা কৌশল আবারও দেখতে চাইছেন আপনারা। সাথে সাথে কিছু কথা আপনাদের কাছে আমি প্রত্যেকবারেই বা প্রত্যেকটা মুহূর্তের মতো পার্ট ওয়ান পেয়েছেন, পার্ট টু পেয়েছেন,
part three four সব পাইছি।
এরপরে পার্ট থ্রি ফোর, মানে পরে পরে আবার পেয়ে যাবেন আপনারা। সব কিছু গান বাজনা আপনাদেরকে অফুরন্ত ঢেলে দেবো আজকে। সেই সাথে সাথে আপনারা সকলে মিলে যে ভালোবাসাটা দিয়েছেন, আমি আপনাদের কাছে তার জন্য অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, এতে তো আর কিছু কথা বলারই নেই। আগামী দিন আপনাদের আশীর্বাদ আমার মাথায় থাকলো। তো আজকে আমি যে গান, প্রথমে যে গান গাইব,
কিছু ব্যক্তির পরিচয়, কিছু ব্যক্তির পরিচয়।
তো গান গাওয়ার আগে আমি কয়েকজন ব্যক্তির পরিচয় করাবো। আজকে আজকে আপনাদের সামনে উপস্থিত আছেন আমার মাননীয়, আপনাদের সকলের সুপরিচিত, আজকে কার্তিক কার্তিক ভাই আমার বলেছে যে আপনি যা বলবেন সেটাই আজকে সকলে শেয়ার করবে আর কি, বুঝতে পারছেন?
আমাদের ছবি কোনো খারাপ নয়, বলে আমাদের
তো যাই হোক, ওনাকেও আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করব। আর আজকে যে সঙ্গতে আজকে আমার সহযোগিতা করছেন, এনারা আছেন আমার সঙ্গে আজকে তবলজি আনন্দ কালিন্দি আছেন ভালোবাসা থেকে। আর আমি তো আপনাকে আপনাদেরকে আর কিছু আর কিছু পরিচয় করবো না, আপনারা জানেন যে লক্ষ্মীকান্ত কালিন্দি কথা বলছে। যাই হোক, আমি আমার KARTIK KARMAKAR YouTube channel থেকে কার্তিক বাবুকে কিছু কথা বলে বলার জন্য অনুরোধ করছি। আর সেই বলার সাথে সাথে আমি গানে চলে যাব। আমি অনুরোধ করছি কার্তিক কর্মকারকে কিছু বলার জন্য,
দাদা দাদা কথা বলবো না।
সঙ্গে থাকবেন আপনারা।
নমস্কার, আপনার সবাই সঙ্গে আছেন। আর আজকে যিনি মানে আমাদের বিখ্যাত গায়ক এবং ভাষ্যকার এবং মাঝে মধ্যে তিনি গানও লেখেন দাদাই। তো আজকে এসেছি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সলাবত সইসের দলের সামনে। তো দাদাকে আজকে পেয়েছি। আর সম্মুখে আছেন বিখ্যাত বিখ্যাত তো বলছি আনন্দ কালিন্দী। তো ইনার ব্যাপারে আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু অনেকেই জানেন না। তো আজ থেকে দাদা আমাদের সম্মুখে চলে এসেছে। আর এবার থেকে আপনারা সবাই দেখুন, এমন এমন কিছু কিছু চেহারা আছে জনগিলা এখনো পর্দার আড়ালেই আছে। তো যাই হোক, ইউটিউব চ্যানেল হয়ে অনেক অনেক সেরকম শিল্পীদেরকে আমিও জানতে পারছি, আর ওই জন্য শিল্পীর খোঁজে যাই হোক আপনাদের আশীর্বাদে এই সকল শিল্পীকে খুঁজেও পাচ্ছি। তো আসুন দাদা এখন গান শোনাবে, আপনারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। দাদা নেন।
তো চলুন আমরা এরপর গানে চলে যাব, কিন্তু সকলের সঙ্গে থাকবেন আর আমার হাতে হাত রেখে সহযোগিতা করবেন। আপনারা যেরকম ভাবে আমাকে শেয়ার করেছিলেন, যেরকম ভাবে সাবস্ক্রাইব করেছিলেন, আপনাদের ভালোবাসা আমার মস্তকে থাকলো। চলে যাচ্ছি গান, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করবেন কিন্তু প্লিজ। তো যে গানখানি আমি আজকে আপনাদের সামনে পরিবেশন করব সেই গানখানি হচ্ছে আমার পুরুলিয়া জেলার যিনি মহান ব্যক্তি ছিলেন সলাবত মাহাতো, উনি চলে গেছেন আমাদের পুরুলিয়া জেলা থেকে। তো ওনার গান দিয়ে আজকে আমি চলে যাই,
আচ্ছা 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 বাহ ভাই,
কথা মনে থাকে কিভাবে কিভাবে আমি ওগো ভুলিব তোমাকে। মরে গেলেও ভুলতে পারবো না শিল্পীদেরকে। তাই চলে গেছেন আমাদের শ্রদ্ধেয় সলাবত মাহাতো, আরো মহান মহান ব্যক্তি আমাদের বুক থেকে হারিয়ে গেছে। তাই ওনাদের চরণ আমার মস্তকে আশা করি আমি পাবো, এবং সেই গান নিয়ে আমি আজকে যাচ্ছি সেই গান। দিন চলে যায় কিন্তু কথা মনে থাকে। কিভাবে আমি ওগো ভুলিব তোমাকে, কিভাবে কিভাবে আমি ওগো ভুলিব তোমাকে। দিন চলে যায় কথা মনে থাকে, দিন চলে যায় কথা মনে থাকে। কিভাবে কিভাবে আমি ওগো ভুলিব তোমাকে, কিভাবে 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 আমি ওগো ভুলিব তোমাকে। যত ভাবি ভুলে যাব তত মনে পড়ে আমার গোপন কথা আমি জানবো কার কাছে। যত ভাবি ভুলে যাব তত মনে পড়ে আমার মনের কথা জানাবো কার কাছে। এমন একটা ঝিনুক, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্তায় আছে এমন একটা মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে এমন একটা মানুষ। লা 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 লা।
রাধে রাধে।
এমন একটা মানুষ, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, যার মন আছে এমন একটা ঝিনুক।
কেন?
যত ভাবি ভুলে যাব তত মনে পড়ে, আমার গোপন কথা জানাবো কি করে?
আর
তোমার আশাই থাকি এ জীবন ভরে, তোমার আশাই থাকি এ জীবন ভরে, কে যেন আমারে, কে যেন আমারে পিছু থেকে ডাকে। তাই মনে হয় সোলাবত মাহাতো আমায় পিছন থেকে ডাকছে, ওরে লক্ষ্মী কোথায় আছিস রে তুই, ভালো থাকিস। তাই কে যেন আমাকে পিছু থেকে ডাকে, কিভাবে আমি ভুলিব তোমাকে, কিভাবে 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 আমি ভুলিব তোমাকে, কিভাবে আমি ভুলিব তোমাকে, কিভাবে।
আচ্ছা আচ্ছা, ভোলা যায় না। আচ্ছা আচ্ছা, ওহো, আয়, ও।
রাধে রাধে।
বিশাল পৃথিবী মাঝে আমি বড় একা, জানি না তোমার সাথে হবে কি দেখা।
ও হো হো।
বিশাল পৃথিবী মাঝে
আয়
আমি বড় একা, জানি না তোমার সাথে হবে কি দেখা।
আয়
কত স্মৃতি মনে পড়ে দুই চোখেতে অশ্রু ঝরে, কত স্মৃতি মনে পড়ে দুই চোখেতে অশ্রু ঝরে, কত স্মৃতি মনে পড়ে দু চোখেতে অশ্রু ঝরে, কত কথা মনে পড়ে দু চোখেতে অশ্রু ঝরে। সারা রাত এ ঘুম আসে না,
বারে বাহ।
দুটি চোখের পাতা শুধু চেয়ে থাকে।
হাই হাই হাই
কিভাবে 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 আমি ভুলিব তোমাকে, কিভাবে আমি ভুলিব তোমাকে। দিন চলে যায় কথা মনে থাকে, দিন চলে যায় কথা মনে থাকে। কিভাবে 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 আমি ভুলিব তোমাকে, কিভাবে আমি ভুলিব তোমাকে, কিভাবে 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 আমি ভুলিব তোমাকে।
হাই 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 হাই। ওহো।
নমস্কার।
ওটা কাকে ভিতরে।
তারপরে।